বারবার বলেন যে বাচ্চারা একদম কথা শোনে না, পড়াশোনা করে না, তো তার জন্য কি করা যেতে পারে? সর্বপ্রথম আমরা পড়াশোনার জন্য দেখি বুধ গ্রহকে, বৃহস্পতি গ্রহকে। বুধ বৃহস্পতির অবস্থান দেখে আমাদেরকে জানতে হয় সেই বাচ্চাটি ভবিষ্যতে কত দূর যাবে, তাদের উচ্চ শিক্ষা হবে কিনা। যদি চার্টে পারমিট করে তাহলে সেই বাচ্চা কিন্তু ভবিষ্যতে একদিন না একদিন ভালো পড়াশোনাতে হবেই, ভালোভাবে পড়াশোনা করবেই। কিন্তু হ্যাঁ, ছোটবেলায় সাময়িক একটু সমস্যা থাকে, ছোটবেলায় মন বসে না পড়াশোনাতে, তো তার জন্য কিছু টোটকা বা রেমেডি অবশ্যই রয়েছে, কেন থাকবে না? তো সর্বপ্রথম যেহেতু বুধ গ্রহের সঙ্গে আমাদের মেমোরি, আমাদের পড়াশোনা, আমাদের নতুন জিনিস শেখার একটা জায়গা কিন্তু রয়েছে, এই জন্য বুধের কালার হচ্ছে সবুজ। এই সবুজ জিনিস বেশি করে বাচ্চাদেরকে ব্যবহার করতে হবে। সবুজ পর্দা, সবুজ ড্রেস, সবুজ ব্যাগ, সবুজ পেন, সবুজ বক্স, সবুজ জলের বোতল, এই সমস্ত জিনিসগুলো বেশি বেশি করে ব্যবহার করাবেন। নাম্বার 2 হচ্ছে কোন দিকে বাচ্চারা পড়তে বসে, এটাও কিন্তু বিশাল ভাইটাল একটা জিনিস। পূর্ব দিকে সব সময় পড়তে বসানো করাবেন বাচ্চাদেরকে, তাহলে মন ঠিকঠাক থাকবে। চন্দ্র হচ্ছে মনের কারক, মন যদি নড়বড়ে হয়, মন যদি চঞ্চল হয়, তাহলে কি করতে হবে? চন্দ্রকে স্ট্রং করতে হবে। কিভাবে? জল বেশি করে বাচ্চাদেরকে খাওয়াতে হবে, দই, দুধজাত জিনিস বারবার খাওয়াবেন এবং মা যদি মিষ্টি কথা বলে বাচ্চার মন ভুলিয়ে রাখতে পারেন তাহলে চন্দ্রের পাওয়ার বাড়ে। তো এই সমস্ত কিছু করে তবেই কিন্তু মনটাকে কন্ট্রোল করা সম্ভব এবং এইভাবেই পড়াশোনাতে মন বসানোটা সম্ভব। আর একটা ছোট্ট টোটকা রয়েছে, সেটা হচ্ছে মা সরস্বতীর আরাধনা কিভাবে করবে, মা সরস্বতী পুজো কিভাবে করতে হয় ইউটিউবে তো তোমরা পেয়েই যাবে, কোনো অসুবিধে নেই। তবে মা সরস্বতীর একটা ছোট্ট ফটো বাচ্চারা যেখানে পড়তে বসে সেখানে কিন্তু রাখতে হবে এবং ওই বাচ্চাটিকে শিখিয়ে দিতে হবে যেন পড়ার আগে মা সরস্বতীর ফটোতে প্রণাম করে তারপর তারা পড়াটাকে শুরু করে। এই সমস্ত জিনিসগুলো করলেই কিন্তু আস্তে আস্তে মন বসার যে জায়গা সেটা তৈরি হবে, মন দুরন্ত হবে না। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট বা ভাইটাল সেটা হচ্ছে জন্মছকটা বিচার করিয়ে নিতে হবে ডেট অফ বার্থ টাইম দিয়ে সঠিক একজন অ্যাস্ট্রোলজারের থেকে, তবেই কিন্তু বোঝা যাবে যে তার ভবিষ্যতে কি হতে চলেছে এবং সঠিক রেমেডি তখনই কিন্তু দেওয়া যাবে। যদি অল্প মূল্যে জন্মছক বিচার করতে চান এবং হস্তরেখা বিচার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন।